দিনকে ভুলে নয়, দিনের সঙ্গে দুনিয়া করুন। আর আপনি কিনা মনটা অন্তরটা আখেরাতের দিকে রাখেন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে পড়ে যায়। মায়েরা বোনেরা ঠান্ডা মাথায় বোঝুন, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার নবীকে কতটা মহাব্বত করেছিলেন, জীবনের থেকে বেশি মহাব্বত করেছিলেন। কিন্তু আমার নবী দয়ার নবী যখন ইন্তেকাল হয়ে গেছিলেন, আম্মা জানা আয়েশার বয়স তখন মাত্র আঠারো বছর। কি সেবা তিনি করেছিলেন আমার নবী দয়া নবীর হাদিসে যত হাদিস পাক, এই যত হাদিসের হাফেজ ছিলেন, হাফেজা ছিলেন, মহিলাদের মধ্যে সব থেকে বেশি হাদিস হযরতে আয়েশা তিনি বর্ণনা করেছিলেন। জোরে বলুন।
শয়তান তাকে গ্রাস করে ফেলবে। যার মধ্যে আল্লাহর ভয় আছে, শয়তানি কাজ তার ভিতরে থাকবে না।
আল্লাহ পাক পবিত্র কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
অনেকে আবার কোরআন শুনতে বলে হুজুর এক একটা ঘটনা বলে, ঠিক না ভুল? কিন্তু কোরআন আপনি যে প্রত্যেক অক্ষরগুলো, আয়াতগুলো আপনি অন্তরে গেঁথে নিচ্ছেন, শুনছেন, প্রত্যেক অক্ষরে অক্ষরে আমার আল্লাহ নেকি দেবেন। চলে বলবেন না, আল্লাহর রহমত নাজিল হবে।
আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, মোমেন জানারা তানাদের মধ্যে নামাজ থাকবে, এই পৃথিবীর জমিনে তানাদের মধ্যে নামাজ থাকবে। আকামুস সালাহ, আল্লাহ যাদের অর্থ দিয়েছেন, ওয়া আতাউজ যাকাত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা তাদেরকে আমার আল্লাহ পাক যাকাত দিতে বলেছেন, বছরে একবার যাকাত দিতে হবে। ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
আমার আল্লাহ ওয়া আমারু বিল মা'রুফ, আল্লাহ বলছেন মোমেনদের ভিতরে থাকবে সৎ কাজ।
মোমেনদের ভিতরে কি থাকবে? সৎ কাজ। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, মোমেনরা অসৎ কাজ থেকে বিরত থাকবে। তাহলে বলেন, এই যে চারটে কোরআন পাকে আয়াত, এই চারটে যে নসিহাত, এর মধ্যে পরিপূর্ণ আছি তো বাবা? পরিপূর্ণ আছি? একটু চিন্তা করেন, চিন্তা করলে বুঝতে পারবো। নামাজ কতটুকু আছে? তাহলে আল্লাহ বলছেন যারা মোমেন হবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এই পৃথিবীর মধ্যে আকামুস সালাহ, তাদের মধ্যে নামাজ থাকবে। যে মুসলমানের মধ্যে নামাজ নেই তার ভিতরে পরিপূর্ণ দ্বীন নেই, শরিয়াত নেই। আল্লাহ নবী দয়াল নবী জীবনের শেষ কথাটি ছিল সালাত, ঠিক কিনা বলেন? আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার উঠতে পারছেন না, আমার নবী ওঠার মতো শক্তি নাই। আম্মা জান আয়েশার ঘরে আছেন। আল্লাহ নবী দয়া নবী আওয়াজ পেলেন, সাহাবীরা কান্না কাটি করছেন, মদিনার মসজিদে নববী শরীফে কাঁদছেন, সাহাবীরা কাঁদছেন। আল্লাহ নবী দয়া নবী নূর নবী আমার ওই সময় আয়েশাকে বলেছে, আয়েশা বিবি আয়েশা রে, আমি যেন কোথা থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার মদিনা শরীফে মসজিদে সাহাবীরা আপনাকে না দেখে আপনাকে কাঁদছেন, আপনার সাহাবীরা নামাজ পড়তে পড়তে কাঁদতে লেগেছেন, নামাজ পড়তে পড়তে কাঁদতে লেগেছে। কেন হুজুর? আপনার নূরের চেহারাটা দেখতে পায় না। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার এ আমার বিবি আয়েশা, তুমি আমাকে একটু ধরে নিয়ে আমার ওই মদিনার একটা মদিনার মসজিদের দরজার সামনে আমাকে একটু দাঁড় করিয়ে দাও। আল্লাহ নবী সাহাবীরা নামাজ পড়ছে, আমি একটু দেখব। আল্লাহ নবী দাঁড়িয়ে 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 দাঁড়াতে পারছেন না, নামাজটা দেখছেন।
সাহাবী হুজুররা যখন নামাজটা দেখছেন, মানে সাহাবী হুজুরদের নামাজটা নবী যখন দেখছেন, ওই সময় আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়।
আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনার শরীর খারাপ, হুজুর আপনি কাঁদবেন না। আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা আজকে কান্নাটা আমার দুঃখের কান্না নয়, এই কান্নাটা হলো আনন্দের কান্না।
কেন বললেন? আল্লাহ রসুল বলছেন, আয়েশা এই নামাজকে কায়েম করতে গিয়ে আমার কত যুবক সাহাবীদের জীবন চলে গেছে। কি বাবা যায়নি? হযরত হযরতে খাব্বাব অত্যাচারিত হয়েছে, হযরত বেলাল অত্যাচারিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কত সাহাবী অত্যাচারিত হয়ে দুনিয়ার বুক থেকে শহীদ হয়ে গেছে, কিন্তু নামাজ ছাড়েনি। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে বলো, তানাদের ওসিলায় নামাজ পেয়েছি, সহজ ইসলাম পেয়েছি, সহজে কোরআন পেয়েছি। আমি আপনি যদি সেটাকে ছেড়ে দেই তাহলে বলুন আপনার আমার নামাজ কালাম ইবাদত বান্দেগি আমি আপনি যদি আদায় না করি, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে আমাকে হিসাব দিতে হবে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাজানো বাগান, সাহাবীদের সাজানো বাগান, তাবে তাবেঈনদের সাজানো বাগান, আমার দাদা হুজুর কেবলার এই সাজানো বাগান আমি আপনি যদি থেকে আর নষ্ট করি, মুসলমান বলে দাবি করব, কিন্তু ভিতরে থাকবে মুনাফিকি, ভিতরে থাকবে নাফরমানি, ভিতরে থাকবে হিংসা, ভিতরে থাকবে অহংকার, ভিতরে থাকবে তাকব্বারি, আলেমে আলেমে দ্বন্দ্ব থাকবে, আলেম আলেমের ভিতরে খারাপই থাকবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে না? তাই সকলকে অনুরোধ করব, কোরআন সুন্নাহর উপরে চলুন, ইজমা কিয়াসের উপরে চলুন, আল্লাহর হাক্কানি আলেমদের দিকে ফলো করুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে আমাকে কামিয়াবি করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা।
রসুল আমার ভালোবাসা রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সর্বপ্রথম সৃষ্টি হলো নবী মুহাম্মাদের আলো, এখন তিনি আছেন শুয়ে সোনার মদিনায়। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা।
মহাব্বতে পড়ে হুজুর আসবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আধার যখন ডুবেছিল তখন মোদের নবী এলো, অবুঝ ইহুদি নাসারা শুনেও মানল না। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা।
না, নেশা হয়ে যাচ্ছে ঠান্ডায়, মজা করা হয়নি তো।
ও মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করুন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিন, মক্তবে পাঠাবেন, ইলমে দিন শিক্ষা দেবেন। যার সিনাতে কোরআন থাকবে না, যার জবানে কোরআন থাকবে না, আমার আল্লাহ পাকের রহমত তার উপরে পড়বে না। কোরআন বাদ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, নবীর আদর্শ বাদ দিয়ে আমার আল্লাহকে পাওয়া যাবে না। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহকে পেতে গেলে আপনার এই জবানকে হেফাজত করে আপনার এই জবানে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন বাদ দিয়ে নামাজ হবে না। সব থেকে বড় তেলাওয়াত, সব থেকে বড় জিকির, সব থেকে বড় তেলাওয়াত হলো কোরআন তেলাওয়াত। আল্লাহ পাক জানিয়ে দিলেন যে আমার বান্দা কোরআন তেলাওয়াত করে, যে আমার বান্দি কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ বলেন সে যেন ডাইরেক্ট আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলেন। আমার আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছেন, তোমরা আমার কোরআনটাকে, নির্ভুল কোরআনটাকে যেন ভুল করে পড়বে না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহ আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যখন আমার কোরআন পড়বে, তার তীরের সঙ্গে পড়বে, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক বলেন ওই বান্দার আমলনামাতে প্রত্যেক অক্ষরের বিনিময়ে দশটা দশটা করে নেকি দান করা হবে। তাহলে আমাদের ঘরে কোরআন তেলাওয়াত হয়তো নাকি সকাল সন্ধ্যা হচ্ছে? আমার থেকে বেশি বলতে পারবেন আপনাদের মসজিদের ইমাম সাহেব। আবার মসজিদে যদি বেশি হক কথা বলা হয়, সুদের কথা বললে যারা সুদখোর পরিবর্তন হয় না, শুধু সুদই চায়, যারা জুয়াখোর, যারা মদখোর, তাদের কিন্তু রাগ হবে, ঠিক কিনা? ইমাম চলবে না, এ আলেম চলবে না, আগামী বছরে আলেমকে আর দাওয়াত করবে না, ঠিক না ভুল? এ ভাই জানে না, যদি হক কথা বলা হয় বেহকপন্থী মানুষদের ভালো লাগবে না, কিন্তু আল্লাহ বলেছেন তোমরা হকের উপরে চলো, সত্যের উপরে চলো, ন্যায়ের উপরে চলো, অন্যায় কাজ করো না। দুনিয়ায় ক্ষণিকের দুনিয়ায় পড়ে যেন তোমরা শয়তানের দলভুক্ত হয়েও না। আমি আল্লাহ আমার বিরোধিতা করো না, কেননা আমি আল্লাহ পাক তোমাদেরকে বড় ভালোবেসে, তোমাদেরকে বড় মহাব্বাত করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে আমি মানবকে সব থেকে সুন্দর করে তৈরি করেছি। আপনি দুনিয়া করুন, দিনকে ভুলে নয়, দিনের সঙ্গে দুনিয়া করুন। আর আপনি কিনা মনটা অন্তরটা আখেরাতের দিকে রাখেন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে পড়ে যায়। মায়েরা বোনেরা ঠান্ডা মাথায় বোঝুন, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার নবীকে কতটা মহাব্বত করেছিলেন, জীবনের থেকে বেশি মহাব্বত করেছিলেন। কিন্তু আমার নবী দয়ার নবী যখন ইন্তেকাল হয়ে গেছিলেন, আম্মা জানা আয়েশার বয়স তখন মাত্র আঠারো বছর। কি সেবা তিনি করেছিলেন আমার নবী দয়া নবীর হাদিসে যত হাদিস পাক, এই যত হাদিসের হাফেজ ছিলেন, হাফেজা ছিলেন, মহিলাদের মধ্যে সব থেকে বেশি হাদিস হযরতে আয়েশা তিনি বর্ণনা করেছিলেন। জোরে বলুন,
নবীকে কতটা ভালোবেসেছিলেন।
আল্লাহ নবী এক তারিখে বললেন, আয়েশা রে, তুমি আমাকে এক লোটা পানি দাও, পানি দাও। আম্মা জান আয়েশা সঙ্গে সঙ্গে পানি আনলেন। আর আমার নবী বললেন, আয়েশা তুমি একটা চৌকি দাও, আমি চৌকির উপরে বসে উযু করব, উযু করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনলেন, চৌকি আনলেন। আল্লাহ নবী দয়ার নবী দোজানে বাদশা নবী আমার চৌকির উপরে বসে উযু করতে লাগলেন। উযু যখন করলেন, উযু করতে করতে উযু হয়ে গেল। উযুর পানির সঙ্গে যেন একটা খুন রক্ত যেন মিশে যাচ্ছে। আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছেন, আমার নবীর খিদমতে দাঁড়িয়ে আছেন। আমার নবী দয়ার নবী লক্ষ্য পড়ে গেল ওই পানির সঙ্গে খুন মিশ্রিত, রক্ত মিশ্রিত হয়ে আছে। আল্লাহ নবী বলেছে, আয়েশা রে, বিবি আয়েশা, এই রক্ত কেন, পানির সঙ্গে কেন রক্ত মিশে আসছে? আম্মা জান আয়েশা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বলতে পারবো না, তবে মনে হয় ওই চৌকির একটা পায়ার নিচে আমার মনে হয় পায়ের কোনো আঙ্গুল, আমার কোনো আঙ্গুল মনে হয় পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে আঙ্গুলটা ফেটে রক্ত ঝরতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা কেন তুমি আমাকে বললে না? আমি রাসূলুল্লাহ তো উঠে যেতাম। আমার নবীকে বলেছে, হুজুর আমি আয়েশা, হুজুর আমি আয়েশা, আমার পায়ের আঙ্গুল ফেটে যা তো দূরের কথা, আমি আয়েশা আমার নবীর ভালোবাসা অর্জন করতে গিয়ে, নবীর খিদমত করতে গিয়ে যদি আমার কলিজাটা ফেটে যেত, কলিজা ফেটে যদি রক্ত বার হয়ে যেত, তথাপিও আমি আমার নবীর মহাব্বত ভালোবাসা, আমি আমার নবীর সঙ্গে বিয়াদবি করতে পারবো না। জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর।
আমি সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। যতটুকু বলেছি আল্লাহ যেন বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন।